নিরামিষ দিন হলে অনেক সময় দেখবেন বিকেল বা সন্ধেবেলার দিকে বেশ চটপটা কিছু স্ন্যাক্স টাইপের খেতে ইচ্ছে করে। আবার অনেক সময় দেখবেন নিরামিষ দিনে বাড়িতে হঠাৎ করে কোনো গেস্ট চলে আসলো, তো সেই সমস্ত দিনগুলোতে বাড়িতে যদি গেস্ট আসে তাহলে কি নিরামিষ স্ন্যাক্স আইটেম দেওয়া যায়, অনেকে এটা চিন্তা করেন। তো সেই জন্য আজকের এই ছোট্ট একটা রেসিপি শেয়ার করছি, যেটা আপনাদের কিন্তু অনেক কাজে দিতে পারে, বা নিরামিষ বা আমিষ দিনেও কিন্তু অনায়াসে এই রেসিপিটা বানানো যেতে পারে। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকের এই স্ন্যাক্স আইটেমটা বানাতে আমি কী কী উপকরণ ব্যবহার করছি বা কী কী দিয়ে বানাচ্ছি সেটা আপনাদেরকে প্রথমে দেখিয়ে দেবো। দিয়ে দিয়েছি এখানে আজবায়ন পাতা এবং বেসিল পাতা। বেসিলটাকে নর্মালি আমেরিকান তুলসী বলা হয়ে থাকে, আর আজবায়ন পাতা আর জোয়ান গাছ দুটো কিন্তু আলাদা। জোয়ানকেও আজবায়ন বলা হয়ে থাকে। এই যে সামনে দেখতে পাচ্ছেন গাছটা, এই এটা হচ্ছে আজবায়ন পাতার গাছ। এটাতে কিন্তু কোনো রকম জোয়ান বা আজবায়ন হয় না, এটা শুধুমাত্র পাতাটাই আমাদের শরীরের জন্য উপকারী। আর এটাতে কিন্তু পাতাটাতে পুরোপুরি জোয়ানের যে ফ্লেভারটা সেটা পাওয়া যায়। এই আজওয়ান পাতা হজমে সাহায্য করে, এর সঙ্গে সঙ্গে কনস্টিপেশন কমাতেও কিন্তু সাহায্য করে। তাছাড়াও আরও অনেক এর গুণাগুণ রয়েছে, যেমন ধরুন চুল পেকে যায়, সেটাকেও কিন্তু চুল পাকা কমাতে সাহায্য করে। আর যে কোনো ধরনের স্ন্যাক্স আইটেমে আপনারা কিন্তু এই বেজিল পাতা এবং আজওয়ান পাতা দিতেই পারেন। এটা সামনে আপনাদেরকে যে গাছটা দেখাচ্ছি এটা হচ্ছে বেজিল গাছ, যেটাকে আমেরিকান তুলসী বলা হয়ে থাকে। এরও কিন্তু প্রচুর উপকারিতা রয়েছে। দেখবেন মিক্স হার্ব যেটা হয়ে থাকে সেখানেও কিন্তু এই বেজিল পাতাকে শুকিয়ে দেওয়া থাকে। এবারে ওই বেসিল পাতা এবং আজওয়ান পাতাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে সেগুলোকে রাফলি চপ করে নিতে হবে। প্রথমে আজওয়ান পাতা এবং তারপরে বেসিল পাতাগুলোকে আমি ছোটো ছোটো করে করে কেটে নিলাম। এর সঙ্গে সঙ্গে আর যে সমস্ত উপকরণগুলো ব্যবহার করছি দেখিয়ে দিই। এখানে নিয়েছি অল্প একটু পরিমাণে কুমড়ো গ্রেট করে, গাজর গ্রেট করে এবং তার সঙ্গে সঙ্গে আদা কুচি আর লঙ্কা কুচি। এবারে একটা বড় বোলের মধ্যে সমস্ত উপকরণগুলোকে
একে একে নিয়ে নেব, আর তার সঙ্গে দিয়ে দেবো এখানে সাবু। সাবুটা মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টা আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সাবুটা ভিজে গিয়েছে, নরমও হয়ে গিয়েছে। আমি মোটা দানা সাবু ব্যবহার করছি। আসলে মোটা দানার সাবুটা দিয়ে এই স্ন্যাক্সটা খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। তবে যদি আপনাদের বাড়িতে এরকম মোটা দানার সাবু না থাকে তাহলে ছোটো দানা সাবুগুলো দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। যাই হোক, ওই সাবুটাকে ভালোভাবে জল ঝরিয়ে নিয়ে দিয়ে দিলাম বোলের মধ্যে, এবং তারপরে দিয়েছি অল্প একটু ওই স্বাদ অনুসারে নুন, আর দিলাম অল্প একটু পরিমাণে হলুদ এবং ফ্লেভারের জন্য চিকেন কারি যে মশলাটা পাওয়া যায় বা কারি মশলা সেটাও দিয়ে দিতে পারেন। আর তার সঙ্গে দিয়েছি বেসন বাইন্ডিংয়ের জন্য। যেহেতু নিরামিষ দিনে বানাচ্ছি তাই আমি এখানে আদা আর লঙ্কা দিয়ে করেছি এবং কারি মশলা ফ্লেভারের জন্য দিয়েছি। তবে যদি আপনারা আমিষ দিনে এই রেসিপিটা বানান তাহলে কিন্তু এখানে পেঁয়াজ কুচি এবং রসুন কুচিও ব্যবহার করতে পারেন। সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে, কোনো রকম জলের কিন্তু প্রয়োজন নেই। একটু শক্ত শক্তভাবে বাইন্ডিংটা হবে সেদিকে লক্ষ্য রাখবেন। তারপরে অন্য একটা কড়াইয়ে খুব ভালোভাবে তেলকে গরম করে নেওয়ার পরে প্রথমে হাই ফ্লেমে তেলটাকে গরম করে নিয়ে তারপর গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে অল্প অল্প করে এই সাবুর যে ব্যাটারটা আমরা বানালাম মিক্সচারটা, সেটাকে দিয়ে দিতে হবে কড়াইয়ের মধ্যে। যখনই এই স্ন্যাক্সটা বানাবেন খেয়াল রাখবেন গ্যাসের ফ্লেমটা যেন লো টু মিডিয়ামে থাকে, তাহলে খুব সুন্দর ক্রিস্পিভাবে ভাজা যেমন হবে সেরকম ফুলেও উঠবে। মোটামুটি পাঁচ থেকে সাত মিনিটের জন্য দুই সাইডটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে। এবং যখনই দেখবেন একটা সাইড এরকমভাবে গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে, উল্টিয়ে অপর দিকটাকেও কিন্তু ভেজে নেবেন একই প্রসেস। এই ক্রিস্পি সাবুদানার পকোড়াটা বানাতে কিন্তু ভীষণ সোজা। উপকরণ দেখলেন নামমাত্র উপকরণ লাগে। আমি কিন্তু ফ্লেভারের জন্য ওই বেজিল পাতা বা আজবায়ন পাতা দিয়েছি। আপনাদের কাছে যদি না থাকে দেওয়ার প্রয়োজন নেই, ধনে পাতা যদি থাকে সেটা দিয়েই কিন্তু আপনারা কাজ চালিয়ে নিতে পারেন, তাতেও কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আর দেখতেই পেলেন খুব সুন্দরভাবে দুই সাইডটাই কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে পকোড়ার। আমি তেল থেকে তুলে নিলাম এবং তারপর একটা সার্ভিং প্লেটের মধ্যে দিয়ে দেবো। একইভাবে বাকি পকোড়াগুলোও কিন্তু আমি ভেজে নেব। আর ওপর থেকে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে চাট মশলা এবং বিট লবণ। বিশ্বাস করবেন না, নিরামিষ দিনে এই পকোড়াটা খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। অল্প একটু কেচাপ সহযোগে সার্ভ করুন গরম গরম সাবুদানার পকোড়া। যদি বানিয়ে থাকেন খেতে কেমন হয়েছিল নিজের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। আর যদি কখনো না বানান রিকোয়েস্ট করব একবার অবশ্যই বানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথম আসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।